আল্লাহু তুমি জাল্লে জালালো, শেষ করা তো যাই না গে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত সীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালো, শেষ করা তো যাই না গে তোমার গুণগান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফিরিস্তা করে আদমকে সিজদা, তাই নূরের ফিরিস্তা করে আদমকে সিজদা। তুমি সবার আগে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালো, শেষ করা তো যাই না গে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত সীমে তুমি রহিমে রহমান। শিশু মুসা নবীকে দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিল বাছাই সাগরে। শিশু মুসা নবীকে দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিল বাসায় সাগরে। প্রাণে ছিল যাহার ভয়, প্রাণে ছিল যাহার ভয়, সে তাই পেল যে আশ্রয়। দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইল প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালো, শেষ করা তো যাই না গে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত সীমে তুমি রহিমে রহমান। যখন ইউনুস নবীকে খাইল মাছেতে গিলিয়া, ফিরিস্তা ফাটাইয়া দিল ইসমে আজম দিয়া। যখন ইউনুস নবীকে খাইল মাছেতে গিলিয়া, ফিরিস্তা ফাটাইয়া দিল ইসমে আজম দিয়া। দমে দমে তেহার দম পড়ে সেই ইসমে আজম, দমে দমে তেহার দম পড়ে সেই ইসমে আজম, মাসের উদরে হতে সে যে পেল পরিত্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালো, শেষ করা তো যাই না গে তোমার গুণগান, শেষ করা তো যাই না গে তোমার গুণগান, শেষ করা তো যাই না গে তোমার গুণগান।